পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ শেষ করে সাকিব আল হাসান দেশে ফিরবেন নাকি পাকিস্তান থেকেই যুক্তরাষ্ট্রে উড়াল দেবেন, কোনটা মনে হয়? সাকিব দেশে আসবেন এই সম্ভাবনা আসলে কতটুকু? আপনি কি বিশ্বাস করেন সাকিব দেশে আসবেন? যদি না আসেন এবং বাংলাদেশ দলের সঙ্গে যদি নিয়মিত তিনি অনুশীলন না করেন বা দলের সঙ্গে না থাকেন, তাহলে বাংলাদেশ ক্রিকেটে সাকিবের ভবিষ্যৎ কি? এই প্রশ্নটা নতুন বোর্ড সভাপতি ফারুক আহমেদকে করা হয়েছিল। তিনি একটা কথা বলেছেন, প্রধান নির্বাচক গাজী আশরাফ লিপুর কথা অনুযায়ী যে রাজনৈতিক বিবেচনা কি সেটা সাকিবের দলে অন্তর্ভুক্তির ক্ষেত্রে কোনো প্রভাব ফেলেনি বা রাখেনি, বরং সাকিব তার মেধা বা পারফরমেন্সের যোগ্যতা দিয়েই দলে আছেন। প্রধান নির্বাচকের এই বক্তব্যকে নতুন বোর্ড সভাপতি সাপোর্ট করেছেন, কিন্তু একই সঙ্গে তিনি বলেছেন যে সাকিব দেশে আসবে কিনা বা দলের সঙ্গে থাকবেন কিনা এই ব্যাপারে বোর্ড একটা পলিসি ঠিক করবে, শুধু সাকিবের ব্যাপারে না, সব প্লেয়ারের ব্যাপারে। এবং সাকিব যদি নিয়মিত দলের সঙ্গে না থাকেন বা দেশে না থাকেন তাহলে তার ব্যাপারে কি সিদ্ধান্ত নেওয়া হবে সেটা ওই পলিসি অনুযায়ী যাবে এবং সাকিবের সঙ্গে ডেফিনেটলি বোর্ড কথা বলবে এবং বোর্ড প্রেসিডেন্ট নিজেও উদ্যোগী হয়ে কথা বলতে পারেন। বাট সাকিব যদি দেশে না আসেন বা দেশে না থাকেন বা দলের সঙ্গে দলের যে নিয়মিত প্র্যাকটিস সেশনগুলো সেগুলোতে অংশগ্রহণ না করেন, নিয়মিত যদি বিদেশ থেকে এসে খেলতে চান, তাহলে সেই ব্যাপারটা হয়তো হয়তো একটু কঠিন হয়ে যেতে পারে সাকিবের বাংলাদেশ দলে খেলার ক্ষেত্রে, এবং সেক্ষেত্রে তার ফিউচারও বাংলাদেশ দলে বাংলাদেশের জার্সিতে অনিশ্চিত হয়ে যেতে পারে। তামিম ইকবাল, ফারুক আহমেদ খুব স্পষ্ট করে বলেছেন যে তিনি চান আরও দুই তিন বছর তামিম ইকবাল বাংলাদেশ ক্রিকেটের সঙ্গে থাকুক, to be very specific one data খেলুক, কেননা তামিম হয়তো এই মুহূর্তে টেস্ট ম্যাচ খেলার মতো ফিটনেস বা ওই ফিজিক্যাল লেভেলে নেই, বাট ওয়ান ডেটা তিনি আরও দুই তিন বছর খেলতে পারবেন বলেই ফারুক আহমেদ বিশ্বাস করেন। একই সঙ্গে তামিম যদি ক্রিকেট বোর্ডে আসেন, ক্রিকেট বোর্ডের কর্তা হিসেবে কোন পদে সেটা জানি না, সেটাকেও ফারুক আহমেদ welcome করবেন। তিনি স্পষ্ট করেই বলেছেন যেহেতু তামিম সাবেক অধিনায়ক, লিডারশিপ কোয়ালিটি তার মধ্যে আছে, সো তিনি যদি বোর্ডে আসেন তাহলে ভালো হবে। এখন সাকিব তামিম এই পার্টিকুলার অংশতে এই মুহূর্তে দুজনের অবস্থান কিন্তু দুই মেরুতে, একেবারেই দুই মেরুতে, এবং তাদের যে সম্পর্কটা নিয়ে এবং তাদের মধ্যে যে টানা পড়েন এটা নিয়েও প্রেস কনফারেন্সে কথা হচ্ছে। মূল কথা হচ্ছে যে সাকিবের ফিউচার কি বাংলাদেশে, এটা যখন সামনে আলোচনায় চলে এসেছে তখন বোর্ড প্রেসিডেন্টকে এই ব্যাপারে হস্তক্ষেপ করতেই হবে। একইভাবে তামিম ইকবাল তার ইন্টারন্যাশনাল ক্যারিয়ার নিয়ে কি করতে চান সেটাও বোধহয় বোর্ড প্রেসিডেন্ট জানতে চাইবেন, কেননা এর আগে আমরা শুনেছি যে নাজমুল হাসান পাপন যখন বোর্ড সভাপতি ছিলেন তখন তামিমের সঙ্গে তার বৈঠক হওয়ার কথা ছিল, তামিমের জাতীয় দলে ফেরার ব্যাপারে বা তামিমের বিভিন্ন ইস্যুতে কথা বলে, সেই কথা তো আর হতে পারেনি। এখন নতুন সভাপতি এসেছেন ফারুক আহমেদ, তিনিও তামিমের সঙ্গে কথা বলবেন। তবে একটা ব্যাপার এর আগে আমি কয়েকবার বলেছি, বাংলাদেশের টপমোস্ট প্লেয়ার যারা আছে, টপমোস্ট সিনিয়র যারা আছেন, তারা তাদের ক্রিকেট ক্যারিয়ার নিয়ে প্ল্যানটা কি সেটা ক্রিকেট বোর্ডের সংশ্লিষ্টদের সঙ্গে যদি খোলা মন নিয়ে স্পেসিফিকভাবে আলোচনা করেন তাহলে সেটা তাদের জন্য ভালো, ক্রিকেট বোর্ডের জন্য ভালো, নির্বাচকদের জন্য ভালো, সিদ্ধান্ত নিতে সুবিধা হবে। কিন্তু এই যে ঝুলিয়ে রাখার ব্যাপার, অবসর নিচ্ছি নিচ্ছি না, খেলছি খেলছি না, ওই টেস্ট খেলবো পরের টেস্ট খেলবো না, এই সিরিজে থাকবো ওই সিরিজে থাকবো না, এগুলো করে না টিমের ব্যালেন্স নষ্ট হয় এবং ক্রিকেটাররা এই দাগগুলো, এই কাদাগুলো নিজেদের ঘাড়ে নিজেদের গায়ে নিজেরা নিচ্ছেন বিভিন্ন সময়। আমার এই কথা আপনার ভালো লাগুক বা না লাগুক, that is the reality. So ক্রিকেটারদেরও ওরা ডিসাইড করতে হবে যে ভাই আমি এতদিন পর্যন্ত আর খেলবো, এই এই ফরম্যাট খেলবো বা এই এই ফরম্যাট খেলতে চাই, তারা বোর্ডকে বলবে, বোর্ড সেই অনুযায়ী তাদের মতো করে ব্যবস্থা নেবে। আর তামিমের ক্ষেত্রে তিনি যদি ক্রিকেট বাদ দিয়ে বোর্ডের সঙ্গে সম্পৃক্ত হতে চান, ক্রিকেট পরিচালনার কোনো জায়গায় অংশগ্রহণ করতে চান, সেটাও বোর্ডকে জানাতে হবে এবং বোর্ড ডিসাইড করবে। এবং ফারুক আহমেদ স্পষ্ট একটা কথা বলেছেন যে তামিমের এদিক ওদিক না ঘুরে, I repeat, এদিক ওদিক না ঘুরে ক্রিকেটটাই তিনি যেন আরো দুই তিন বছর খেলেন সেটাই তিনি চান। সো বাকিটা সাকিব তামিমরা নিজেরা কিভাবে ভাবছেন তার উপরেই আসলে সবকিছু নির্ভর করবে।